ফের শীতলকুচিতে উদ্ধার বিপুল পরিমাণ কাফ সিরাপ। আর এই ঘটনায় একজনকে গ্রেপ্তারও করেছে পুলিশ। মূলত শীতলকুচি সীমান্ত দিয়ে বাংলাদেশে বিপুল পরিমাণ কাপ সিরাপগুলি পাচার করার পরিকল্পনা ছিল বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। এ বিষয়ে আজ সাংবাদিক বৈঠক করলেন মাথাভাঙার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই। সাংবাদিক বৈঠক করে অতিরিক্ত পুলিশ সুপার জানান, গোপন সূত্রে খবর পেয়ে শীতলকুচি থানার পুলিশ আজ সকাল আনুমানিক 6টা নাগাদ শীতলকুচি ব্লকের লালবাজার গ্রামের পঞ্চায়েতের বারোমাসিয়া এলাকায় দিলদার মিয়ার বাড়িতে অভিযান চালায় এবং অভিযান চালিয়ে 2385 বোতল ফেন্সিডিল উদ্ধার হয়। তারপরে দিলদার মিয়াকে গ্রেপ্তার করে তার বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে আদালতে পাঠানো হয় এবং 7 দিনের পুলিশ রিমান্ড চেয়ে আবেদন করা হয়েছে বলেই জানান তিনি। তবে এত পরিমাণ কফ সিরাপ কী কারণে মজুত করে রাখা হয়েছিল, কোথায় পাঠানো হতো এবং এর সাথে আরও কারা জড়িত, সমস্ত কিছুই পুলিশ রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা করা হবে বলেও জানান অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই।
তো আজকে সকাল দিকে 6টার সময় করে আমাদের কাছে একটা সোর্স মারফত খবর আসে। তো সেই খবরের ভিত্তিতে বিশেষ করে শীতলকুচি থানার একটা টিম লালবাজার জিপি বড়মশিয়াতে দিলদার মিয়ার বাড়িতে রেড করা হয় এবং সেই বাড়িতে গিয়ে আমরা টোটাল 2385 বোতল ফেন্সিডিল আমরা উদ্ধার করে থাকি তার বাড়ি থেকে। এবং তারপরে আমরা দিলদার মিয়াকে অ্যারেস্ট করি এবং এনডিপিএস কেসের আন্ডারে, অ্যাক্টের আন্ডারে আমরা একটা কেস রেজিস্টার করি শীতলকুচি থানাতে। আজকে দিলদার মিয়াকে ফরওয়ার্ড করা হচ্ছে কোর্টে এবং 7 দিনের পুলিশ রিমান্ডের জন্য আবেদন করা হয়েছে।
স্যার, কোথায় পাচার হচ্ছিল এটা?
এটা পুলিশ রিমান্ডে নিচ্ছি অ্যাকিউজডকে আমরা এবং তারপর জিজ্ঞাসাবাদ করে আমরা দেখব কোন উদ্দেশ্যে কোথায় পাচার করছিল।
এই বিপুল পরিমাণ
বাজার মূল্য আমরা এটাকে খতিয়ে দেখছি, এখনো পর্যন্ত সেই বাজারের হিসাব আমাদের কাছে নেই।
স্যার।
স্বাদে অনন্য, দামে সামান্য, রুচিশীল খাবারের একমাত্র ঠিকানা Lovebirds cafe and restaurant, Dinhata. এখানে চাইনিজ, কন্টিনেন্টাল, ইন্ডিয়ান সহ সব ধরনের ফাস্টফুড খাবার পাওয়া যায়। Chicken popcorn, kebab, LBC fried chicken, তাওয়া ফিশ ফ্রাই সহ আরো অনেক কিছু। সেই সাথে থাকছে লাইভ কিচেনের সুবিধে। তাই আর দেরি না করে আজই চলে আসুন দিনহাটা ঝুড়িপাড়া বাইপাস রোড। যোগাযোগ নম্বর 8147410940।
তো আজকে সকাল দিকে 6টার সময় করে আমাদের কাছে একটা সোর্স মারফত খবর আসে। তো সেই খবরের ভিত্তিতে বিশেষ করে শীতলকুচি থানার একটা টিম লালবাজার জিপি বড়মশিয়াতে দিলদার মিয়ার বাড়িতে রেড করা হয় এবং সেই বাড়িতে গিয়ে আমরা টোটাল 2385 বোতল ফেন্সিডিল আমরা উদ্ধার করে থাকি তার বাড়ি থেকে। এবং তারপরে আমরা দিলদার মিয়াকে অ্যারেস্ট করি এবং এনডিপিএস কেসের আন্ডারে, অ্যাক্টের আন্ডারে আমরা একটা কেস রেজিস্টার করি শীতলকুচি থানাতে। আজকে দিলদার মিয়াকে ফরওয়ার্ড করা হচ্ছে কোর্টে এবং 7 দিনের পুলিশ রিমান্ডের জন্য আবেদন করা হয়েছে।
স্যার, কোথায় পাচার হচ্ছিল এটা।
এটা পুলিশ রিমান্ডে নিচ্ছি অ্যাকিউজডকে আমরা এবং তারপর জিজ্ঞাসাবাদ করে আমরা দেখব কোন উদ্দেশ্যে কোথায় পাচার করছিল।
এই বিপুল পরিমাণ।
বাজার মূল্য আমরা এটাকে খতিয়ে দেখছি, এখনো পর্যন্ত সেই বাজারের হিসাব আমাদের কাছে নেই।
স্যার।